12 12 12 24, 12 12 12 12 24, 12 2 24, 12 3 26, 12 4।
Good morning বন্ধুরা, kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর আমি তো ভিডিওটি নতুন করছি, যদি অনেক ভুল ত্রুটি থাকবে সেই ভুলগুলো নিজের ছেলে বাড়ির ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, সারাদিন আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনেক অনুরোধ থাকলো, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন পুরোটা স্কিপ না করে। আর এই যে মেয়েরা পড়তে বসে গেছে, কিরণ বলছে আমি কেন বাকি থাকবো, ওই কিরণও বসে গেছে, কি সুন্দর পড়াশুনো করছে।
12 12 14, 12 3 14, 12 4 4 8, 12 5 7, 12 6 7, 72, 12 7 1 84, 12 9 12 8 9 96, 12 9 180, 12 10 12 10
কে দুটো বাচ্চা নিয়ে বেরিয়েছে বাইরে? মা বেবি দুটো বাচ্চা, মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে
এই যে
120, 12
বেরিয়েছে
দেখতে পাচ্ছেন
12 24,
বাইরে।
কিরণ কত পড়াশুনো করছে।
12 12 12 24, 12 3 30, 12 3 3 2 2 26, 12 12 12 2 24, 12 3 3 34, 12 4 4 8 48, 12 5।
কোথায় খুব রোদ, বাইরে খুব রোদ। মা কি খুঁজে বার করলো? মা খুঁজে বার করলো ছায়া।
এখানে আলু মটর আজকে বসিয়ে দিয়েছি, আজকে বৃহস্পতিবার নিরামিষ হবে, তো ঘুগনি করব বলে বসিয়ে দিয়েছি, সেদ্ধ করছি। তো আমি এখন দোকানে চলে যাব, তোমাদের দাদা স্নান করতে গেছে, দোকানে চলে যাব, তারপর দোকান থেকে এসে স্নান সেরে ঠাকুরের কাজ শেষ করব। আজকে বৃহস্পতিবার না, তাড়াতাড়ি করব। বাবা তো জলখাবার খেয়ে বিদ্যাপীঠ চলে গেল। আর এই যে ছেলে মেয়েরা সব খেলছে ঢালাই রাস্তার ওপর, ওরা খেলছে। আর আজকের হয়েছিল ঘুগনি করেছিল, সকালে তো দেখিয়েছিলাম তোমাদের ঘুগনি, মানে মটর আর আলু সিদ্ধ করতে বসিয়েছিলাম, আর ঘুগনি করেছি আর রুটি করেছি। লুচি করবো চিন্তা ভাবনা ছিল, দেরি হয়ে গেছে, ওটা করতে সময় লাগবে। এই যে ছোট মেয়ের পায়ে বোধহয় আঘাত লেগেছে, ও কাঁদছে, আমি দেখি কোথায় লেগেছে। আর ওর ভাই, কি হয়েছে বাবা?
হাতে চিড়িয়েছে ভাইয়া।
কীরকম?
তোর কাঁধে হাত দিয়ে ছুটতে লাগিয়েছে, আমার তো লাগিয়েছে।
ছড়িয়ে যাও তো।
কি হয়েছে? আরে।
ওই লতা পাতা একটু লিচে দিয়ে রক্ত বাড়াতে। দেখি দেখি বাবা, যে মেয়ের পায়ে আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছে। এই যে
কেন দিল ভুলে হাত দিয়ে
তার ভাই দেখছে আবার। হ্যাঁ দেখো
এই যে ছিচি দেখা রে, হাই যে হাতে দেখি লাগাচ্ছি
দেখি তুল, এই যে আঘাত লেগেছে। আর আমাদের কিরণ এই যে ধেপে ধেপে তার দিদির আঘাতটা দেখছে, ওরও কষ্ট হচ্ছে।
রক্ত বেরোলেন।
আমার ছোট মেয়ে পড়ে গিয়ে কষ্ট পেল, হাতেও লেগেছে।
না হাতে লাগেনি, যাচ্ছে লাগতে হাতে।
বাবা, আর কিরণকে দেখো, কিরণ গো, ও কিরণ, কিরণ তার হাতে একটা কি পেয়েছে।
তোমাকে এটা দিচ্ছে।
এই যে মেজো মেয়ে তার ছোট বোনের মান তো মাথা সরাও, এ লতা পাতা লাগিয়ে দিচ্ছে। আর কিরণও গেছে, কিরণও তার সঙ্গে লাগিয়ে দিচ্ছে।
দাঁড়াও, পায়ে দিয়ে দাও।
তো আজকে বৃহস্পতিবার, নিরামিষ তো হবে। এখানটায় দিয়েছি বিম সেদ্ধ করতে দিয়েছি, এটাকে মানে একটু ভাপিয়ে নিচ্ছি, এটাকে ভাজবো। আর এখানটায় আমাদের ফুলকপি, আলু, ডাল, এটাকে ডালনা করব। ভাত হয়ে গেছে, সেরে চলে এসছে। হ্যাঁ, ওই যে এখানে স্নান সেরে চলে এসছে, দুষ্টুমি করছে, ওকে খাওয়াবো। ও দিদি স্নান করে নিয়েছে। আর এই যে আমাদের রাধা মাধব, আজকে বৃহস্পতিবার তো, এই যে দেখো পুজো হয়ে গেছে। তো মেয়েরা, ছোট মেয়ে দুজন, ওরা স্নান করতে গেছে। হয়ে গেছে বলে বাইরেও উনুনে গরুর খাবার বসিয়ে দিয়েছি। আর এখানটায় তোমাদের দাদা গরুর এক বস্তা ওই যে কফি পাতা নিয়ে এসছে, এই যে।
আর আমাদের কিরণ, এই যে ও আগে প্রসাদ খেয়ে নিচ্ছে। প্রসাদ খেয়ে নিচ্ছে। কিরণ খাওয়ার সময় কীরকম দুষ্টুমি করছে, এই যে মুখ, আমি যেই ফোনটি ধরেছি এই ক্যামেরা করছি, ও মুখ ঘুরিয়ে নিয়েছে, মোট খাবে না। ওর দিদিরা বাইরে নিয়ে এসছে, ওকে খাওয়াচ্ছে। এই যে খাবে না মোট। এই যে কিরণকে তার দিদি খাওয়াতে পারেনি, এই যে আমার কোলে বসে আছে, দুষ্টুমি করছে, খাবে না। এই যে কিরণ, ওর ঘুমও চলে আসছে। ওকে এই যে খাওয়াবো আমি। এই যে কিরণ নাচছে, কিরণ মনের আনন্দে নেচে যাচ্ছে। কিরণের মনটা ভালো হয়ে গেছে। এই যে মুখে খাওয়ার ভরে নিয়ে উ উ উ।
মা এই যে ছাগলগুলো খাচ্ছে, আজ মাঠে ছাগল বেঁধেছি। এখানে মা একটা ছাগল খাচ্ছে এই যে।
মেয়ে এখানে সন্ধ্যা দিচ্ছে, আর গরুকে এখনো খাওয়ানো হয়নি। এই যে এখানে বাঁধা আছে, খাইয়ে তারপর গরুকে এখানে ঢোকাবো। আর এইখানে এখন এই যে বাইরে বাইরে উনুনে গরুর খাওয়ার বসে গেছে, এক্ষুনি খাওয়াবো। আর এই যে আমি জল নিয়ে চলে এসেছি, জল নিয়ে এসেছি। এবারে মেয়ে সন্ধ্যা দিচ্ছে, এই যে এখানে সন্ধ্যা দিচ্ছে, ধুনো টুনো দেবো। আজকের বৃহস্পতিবার, তো আর ছেলের খাওয়ার হয়ে গেছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়াবো, দেখাবো আপনাদের।
তোমরা তো দেখতেই পাচ্ছ কিরণ আমার কোলে উঠে আনন্দ পাচ্ছে। এতক্ষণ কিন্তু কাঁদছিল, তোমরা শুনতে পাচ্ছ, দেখতেও পেয়েছো। এই যে কিরণ এখন আমার কোলে উঠে পড়েছে, আর যেই ক্যামেরা করছি ও কিন্তু দেখতে পাচ্ছে। বাবা টাটা বলো, টাটা বলো, টাটা বলো, কি বলবি বল, টাটা। হ্যাঁ বলো, টাটা বলো, টাটা বলো। হ্যাঁ ওখানে কে? মা? হুম, মা। আর এই যে আমার ছোট মেয়ে, ছোট মেয়ে বলতে ও একটু অসুস্থ হয়ে পড়েছে, ওর পায়ের ব্যথাটা এখন কি খুব বেড়েছে। হ্যাঁ ও কাঁদছিল। তারপরে আমি যেই বললাম ওকে কুরকুরি কিনে দেবো, ওর ব্যথাটা ভালো হয়ে গেল। মানে একটা ঘুষ দিলে ওর ব্যথা ভালো হয়ে যাবে। এই তো অসম্ভব ব্যথা। আর সাইডে মেজো মেয়ে খুব হাসছে, হ্যাঁ বলছে যদি আমারও এরকম লাগতো তাহলে আমিও একটা কুরকুরি পেতাম। ঠাকুর আমার কখন লাগবে এইটা সে চিন্তা করছে আর বলছেও। ওই যে হাসছে আর মুখ ফুটে কিছু বলতে পারছে না। বড় মেয়ে পেছনে দাঁড়িয়ে, তো কাউকে কুরকুরে দেব না, শুধুমাত্র আমার ছোট মেয়েকে এই যে কুরকুরে দেব, কারণ ও ব্যথা পেয়েছে তো ব্যথার ওষুধটা না দিলে ওর পায়ের ব্যথাটা ভালো হবে না, এই জন্য কুরকুরে দিলে ওর ব্যথাটা ভালো হয়ে যাবে। ওই জন্য খুশ আছে, মনের খুশি। তো এই যে কিরণকে খাওয়াবো, কিরণের খাবারটি রেডি হয়ে গেছে। তো বড় মেয়ে বলছে আজকের রাতের মেনু কি হবে, তো ও জানে না, জানলে আনন্দ হবে কি হবে। তো আজকের রাতের মেনু হবে খিচুড়ি। এই যে কিরণ খেয়ে নিচ্ছে, তো খুব কষ্টে খাওয়াতে হচ্ছে। তার দু দিদি বাইরে থেকে খেলা দেখাচ্ছে। আমি খিচুড়ি করব। এই যে ফুলকপি কেটে নিয়েছি, এই যে ফুলকপি কেটে নিয়েছি, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে বিনস, আর এখানে আলু কটা কেটেছি, আর এইখানে আছে তোমাদের দেখাচ্ছি এই যে চাল আর ডাল। মানে ডালটা অল্প দিয়েছি কারণ কিরণের বাবার অসুবিধা আছে, অল্প তবুও না ঠিক আছে। এই যে এগুলো আমি খিচুড়ি করব। এখনও টমেটো আরও কাটিনি, ওগুলো কাটবো, কেটে ওগুলো যখন এই মশলা দেব তখন দেব।
এখানে চাল আর আলু, এই যে ডাল, এগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ করতে বসাবো, খিচুড়ি হবে তো। আর এই যে ফুলকপি বাঁধাকপিগুলো, এগুলো একটু কড়াতে মানে তেলে ভেজে নেব। আর তোমাদের বলা হয়নি, এই যে আমি আমাদের বাড়ির দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, এই দুধটা গরম হয়ে গেলে তারপর আমি ওগুলো বসাবো। আর কিরণ তো শুনছে না, ও কাঁদছে, ওকে নিয়ে একটু আমি দোকানের দিকে যাব, কারণ ও সন্ধ্যা করে উঠেছে তো, ও একবারও দোকানের দিকে যায়নি। আর ওকে নিয়ে গেলে এই যে মেয়েরা পড়তে বসবে, ওর জন্য পড়তে বসতে পারছে না। তো ভিডিওটি আর বড় করব না বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ও হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিওগুলি আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কিরণকে, আমার ছেলে মেয়ে সবাইকে আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থ থাকে এবং পড়াশুনো করে জীবনের পথে এগিয়ে যায়। আর একটা কথা প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। এই কিরণ ফ্যামিলি ভিডিওটি আপনারা প্রত্যেক দিন দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আমার চেষ্টা আর আপনাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, এই তিনটে নিয়ে আমি জীবনের পথে এগিয়ে যেতে চাই। তো কিছু না হোক, ছেলে মেয়ের ভবিষ্যৎটুকু গড়ার খুব ইচ্ছে আছে, আপনারা এতটুকু একটু সাহায্য করুন প্লিজ বন্ধুরা। আর বলার মতো কিছু ভাষা খুঁজে পাচ্ছি না, তো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। তো এখনকার মতো এই ভিডিওটি শেষ করছি। টাটা।